হরে কৃষ্ণ শ্রোতা বন্ধুগণ, জানা অজানাতে আপনাদের সুস্বাগতম। বন্ধুগণ, সংকট এলেও সেটা কেটে যায় সহজে, ভয় কোনোদিন স্পর্শ করতে পারে না সহজে। জানেন কাদের এই রকম হয়? কিছু রাশির লোক আছে যাদের উপর হনুমানজির কৃপা একটু বেশিই থাকে সব সময়। এই রাশিগুলি বজরংবলীর অতি প্রিয় বলে মনে করা হয়। বন্ধুগণ, জ্যোতিষশাস্ত্র অনুসারে কোনো কাজে সাফল্য পেতে ভগবান হনুমানকে একটি লাল পতাকা অর্পণ করুন এবং মন্দিরে এই রকম পতাকা উত্তোলন করলে কাজের বাধা দূর হয়ে যায়। হনুমানজির আর এক নাম সংকট মোচন। তিনি মাথার উপর থেকে বিপদ কাটিয়ে দেন অনেকেরই, তাই সকলে তার পূজা করে থাকেন। হনুমানজির কৃপা পাওয়ার যায় একটু ভক্তি ভরে ডাকলেই খুব সহজেই। যেমন কখনো কখনো আপনি তেলের প্রদীপ জ্বালিয়ে হনুমানজিকে খুশি করতে পারেন, কখনো সর্ষের তেলের প্রদীপের মধ্যে লং দিয়ে সেই প্রদীপ জ্বালিয়ে হনুমানজিকে খুশি করতে পারেন, কখনো আবার একটি পান দিয়েও হনুমানজিকেও খুশি করা যায়। কিন্তু মনে করা হয় শ্রীরামের ভক্ত যারা, তারা সহজেই হনুমানজির দয়া পান। তাই হনুমানজির কৃপা পেতে গেলে আগে রামচন্দ্রকে, প্রভু শ্রীরামকে তুষ্ট করতে হয়। আজকের এই ভিডিওর মধ্যে আমরা দেখব যে কয়েকটি রাশি ভগবান হনুমানজির বড় প্রিয়, তারা সবসময় বজরংবলীর সুনজরে থাকে যদি সৎ পথে থাকেন তারা। প্রথমত হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতকরা ভক্তি ভরে ভগবান হনুমানজির পুজো করলে সহজে সাড়া পান। সিংহ রাশির জাতক জাতিকাদের শাসক গ্রহ হল সূর্য। এই রাশির জাতকরা সত্যিকারের মন দিয়ে হনুমানের পুজো করলে হনুমানজি তাদের দয়া করেন এবং আশীর্বাদের হাত সর্বদা তাদের মাথার উপর রাখেন। আর তাদের অর্থাৎ সিংহ রাশির জাতকদের কোনোদিন কোনো কাজে অসফল হতে হবে না। দ্বিতীয়ত দেখব বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির অধিপতি হল মঙ্গল, আর এই গ্রহের দেবতা হল হনুমানজি। তাদের মধ্যে বজরংবলীর মতো সাহস ও বীরত্ব আছে। এদের যে কোনো চ্যালেঞ্জের মোকাবিলা করার ক্ষমতা থাকে। বৃশ্চিক রাশির জাতকরা হনুমানজির পূজা করলে সহজেই সাড়া পান। কিন্তু শুধু যেভাবে পুজো করবেন সেটুকু যেটুকুই বা করুন না কেন, সেটা ভক্তি ভরে নিজের ইচ্ছা শক্তি অনুযায়ী করবেন এবং বিধি নিষেধ, বিধি অর নিয়ম মেনে করবেন। আর যদি সম্ভব হয় পুজো করার পর হনুমানজির কোনো মন্ত্র, যেমন বীজ মন্ত্র, এইরকম কোনো মন্ত্র জপ করতে পারেন। এরপর দেখব ধনুরাশির জাতক। ধনুরাশির জাতক জাতিকাদের হনুমানজির প্রতি প্রকৃত ভক্তি থাকে। এই গ্রহের অধিপতি হল বৃহস্পতি। তিনি জ্ঞান ও আধ্যাত্মিকতার কারক। অতএব ধনুরাশির জাতকদের মধ্যে আধ্যাত্মিকতা ভাব প্রবল থাকে এবং মন দিয়ে যদি হনুমানজির পূজা করেন তাহলে খুবই সহজেই হনুমানজির কৃপা পেতে পারেন। এরপর দেখব ধনুরাশির জাতকরা পূর্ণ হৃদয় ও ভক্তি সহকারে হনুমানজির পূজা করেন, তারা হনুমানদের আশীর্বাদও পান সহজে। এর মাধ্যমে তাদের জীবনের অনেক সমস্যা সহজেই সমাধান হয়ে যায়। এরপর দেখব মকর রাশি। বন্ধুগণ, মকর রাশির লোকেরা শৃঙ্খলাবদ্ধ এবং পরিশ্রমী হয়। হনুমানজির প্রতি তাদের গভীর ভক্তি থাকে। মকর রাশির শাসক গ্রহ হলেন শনি। মঙ্গল আর শনিবার এই দুটি হল হনুমানজির প্রিয় দিন। মকর রাশির জাতকরা হনুমানজির প্রতি অটুট আনুগত্য রেখে থাকেন এবং ভক্তিভরে পূজা করে তাদের আশীর্বাদের হাত নিজের মাথায় রাখতে পারেন খুব সহজেই। তাই বন্ধুগণ, আপনি বজরংবলী, সংকটমোচন, শ্রীরাম ভক্তকে হনুমানের পূজা পাঠ করুন এবং তাদের কাকে খুশ করার চেষ্টা করুন। দেখবেন আপনার সকল কাজে সফল হচ্ছে, সকল মনোকামনা পূর্ণ হচ্ছে। বন্ধুগণ, আজকের এই ভিডিও, আজকের এই এপিসোড আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। আর কমেন্টস বক্সে জয় শ্রীরাম, জয় হনুমান লিখে নিজের উপস্থিতি জানাবেন এবং ভগবান শ্রীরাম এবং প্রভু শ্রী হনুমানজির আশীর্বাদ নেবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে একটি নতুন ভিডিও নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।